না আর ভাল লাগতেছে না, রোদ মোদ লাগতেছে, রোজা টোজা রাখলাম, যাই একটু এলাকাটা ঘুরে টুরে আই, দেখি কেউ লোকে দেখা সাক্ষাৎ হয় নাকি। যাই একটু এলাকা এলাকা আছে আছে বলছি এলাকায় যাই, যদি কেউ লোকে দেখাই। 3টা 3:30 বাজে গেছে গা, যাই এলাকাটা যাই দেখি।
কিরে তুই টাকা দিলি কে?
ভাই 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 বলেছি ভাই, মাফ করে দেন ভাই এবার।
চিনস? তুই আমার চিনস?
ভাই আমি আপনার ভাই, আমি আপনার দেখি নাই ভাই, এবার কেমন আমার মাফ করে দেন ভাই।
মাদার চোদ মাইরা না এরালাম। এবারের মতো ছেড়ে দিলাম তোর, নেক্সট টাইম জানি এই এলাকায় না দেখ, যা।
ভাই ভাই আচ্ছা ভাই দেখেন ভাই, রমজান মাসে তুই আমার মারছিস না, রমজান মাসে যাই লোক তোর আমি ঈদের পরে দেখবো দেইস, তোর টাইম লে আমার আমি তোর টাইম লাম, তোর আমি জেনে পাবো এনে পিটামু, তোর আমি পাই লই যাই এলাকাটা।
ওই কিরে এদিকে আয়, এদিকে আয়। কি ভাই কি কইছিস তুই?
ভাই আমি তো আপনার ভাই কিছু কই নাই, আমি আর কইলাম যে ভাইয়ের লোকে দেখা খেলাম, আমার মারতে চাইছিল, আমি সরি টরি গেছি, আমার ছাড়া দিছে, আমি তো ভাই আপনার রেডি গেছি ভাই, আমি আপনার খারাপ কিছু কই নাই ভাই।
ওকে ঠিক আছে যা।
আচ্ছা ভাই, আজকে রোজা টোজা রাইখো, আমার লেগে ওগুলা কি হয়ে যাচ্ছে, আমার আজকে দিনটাই খারাপ। হেনে একজনে ধরে মারতে আরেকজনে কেউ কি যাই যে এলাকার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ফোন এদিকে আয়। আমি তো সালাম কালাম ভালোই দেস, আগে তো চোরের মতো বলাইতি, তুই চিপা চাপার থেকে দোলামোলা খাইলি।
ভাই আমি এসব খাই না ভাই। ভাই আপনি তো ভাই আমার কথাটা শুনবেন না ভাই, আমি ভাই রোজা টোজা রাখছি, আমি মাঠে থেকে ঘুরে এলাম, ওর মধ্যে একজনের দেখা খেয়ে একজন দেখা খেয়ে গেলাম, হ্যাঁ আবার আরেক কথা কয়। অন ভাই বাড়িলাম যে এলাকার বড় ভাই দেখা হয় নাকি, অন আপনার লোক দেখা ভাই, আপনি মারলেন ভাই। হ্যাঁ ভাই জায়গা।
ভাই এদিকে ভাই, ছোট ভাই এদিকে। থাক ভাই, মনে টনে কিছু করিস না, রোজা রাখছোস, থাক কিছু মনে করিস না, ঠিক আছে ভাই।
না ভাই কিছু করি নাই ভাই, আপনি বুঝেন আমি ভুল বলতে ভাই মানুষ বুঝেন নাই ভাই। আচ্ছা ভাই ভালো থাকেন ভাই, জায়গা। হ্যাঁ আচ্ছা ভাই
আচ্ছা জাভেদ ভাই দোকানে আইস, হ্যাঁ সন্ধ্যা ভাই ইফতার পর জাভেদ ভাই দোকানে আইস।
যাই ভাই। আচ্ছা ভাই আমার সন্ধ্যা পরে যাবে তার দোকানে দেখা হবে ভাই, জায়গা।
আচ্ছা আইস আইস, ঠিক আছে।
আচ্ছা ভাই যে বাসা।
আচ্ছা ছোট ভাই, ইফতারের পর জাভেদ ভাই দোকানে দেখা করিস, হ্যাঁ।
আচ্ছা ভাই ইফতার খাওয়া যাবে দোকানে আমনে ভাই, বাসায় নাস্তা আছে তো জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উবার প্লাই মাইরা সাথে কি যাবে তার দোকানে আইস, কিছু খাইয়া যাইস। তুই আমার দোকানে আইস বেটা, আমারও দোকান আছে, তোরা খাওয়াই দেবো না আমার দোকান থেকে। ওই মাইরা ডাইরেক্ট ওকে যাবে তোর দোকানে আইস কিছু খাওয়ানো লেগে বেটা। রমজান মাস রোজা টোজা রাইখো ভালো না। এই আজকে আমার লোকের কপাল আজকে শনি বেরো রয়েছে। আজকে পাটা বাতি উপরে দিক করলাম তাই জুতাটা উড়ে গেল। আজকে যে আমি কোন ভূতের মুখ দেখে উঠলাম রে।
কি রে ছোট ভাই, অনেকক্ষণ ধরে তো বয়া রয়েছি, এলাকায় কি মুরগি টুরগি নাই?
আরে ভাই দেখতেছি না কারো তো, আইন নিচে যা দেখি কারো পাই নাকি মুরগি টুরগি রে। আইন।
কোয়াইলম।
হুম।
চল সামনে যা দেখি কেউ পাই নাকি।
আইন ভাই।
আইন ভাই, নদীর পাশে একটু ঘুরে বাতাস টাতাস খাই।
আয় ছোট ভাই, অনেক বয়স।
আয়।
আয় ছোট ভাই, এনে বই।
তো ভাই বল ভাই, ওই দেন ভাই একটা মুরগি ভাই, ওর কাছে মোবাইল টোবাইল আছে ভাই, টাকা পয়সা ভাই থাকতে পারে।
আরে ডাক দে।
ও এদিকে আয়।
ভাই আমারে ভাই
হ্যাঁ হ্যাঁ তোরে আয়।
হ্যাঁ এদিকে।
কি রে, হ্যাঁ ডাক দিল, ফিটিং মিটিং দিব না এই আজকেরই আমার লগে কি হইতাছে? পট খাইয়া কি ভুল করলাম নাকি? সব জায়গায় সবাই দোতাছে ফিটিং মিটিং দিতে রে ভাই, দেখে মনে হয় ভালো হইতাছে না। যাই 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 দেখি কি বেড়া কি হইবো আমার এলাকায় কি বড় ভাই অভাব আছে নাকি?
কি রে ভাই, রাইতে এত দেরি হয় করে?
ওই চালু আয়।
আইতাছি ভাই, আইতাছি। কি ভাই, কি ভাই কোন?
কি রে, তোর বাসা কই?
ভাই বাসা হইছে ভাই।
তুই এনে খাড়ায় আসলি কি লিগা?
ওই জায়গা মতো
ভাই বই আসছিলাম রোজা রমজান মাস।
কিছু মুঝে এনে খাড়ায় কিছু খাস নাকি?
না ভাই, আমি কিছু খাই না।
ছোট ভাই, আর একটা চেক দে তো।
আরে ভাই কি ভাই, আরে দাঁড়ান মিয়া,
আরে ভাই কি হইছে? ওই বেটা চুপ থাক, ওই
ওই বেটা চুপ কর, চুপ থাক।
চেক মেক শুরু করলেন ভাই, আতাই দিতেছেন না ভাই?
10টা দিয়ে খাচ্ছে ভাই।
কি রে, তোর মাথার ব্যান্ডটা তো সুন্দরই আছে।
ভাই আবার প্যান্টটা রেখে দিলেন ভাই, ভাই আতাই দিতেছেন নাকি?
হ্যাঁ ভাই সুন্দর লাগতেছে ভাই।
দেখতে দেখতে ছোট ভাই কেমন লাগে?
আপনার ভাই দেখলাম আমি নাই, আপনার আমি দেখলাম, আপনি আমার চিনেন না ভাই, আতা দিছেন না ভাই, আতাই দিছেন না, আমি আতা দিছেন না ভাই, আপনাকে আমি দেখলাম।
ঠিক আছে, তুই কারে লইবে লয় যা।
দাঁড়ান, আমারও বড় ভাই আছে, আমি আইতাছি। তুই ওর লগে থেকে আমার আতাই দিছিস না, আমার চেক দিছিস তুই, তোমার কুমার কুমার আউলা না।
ওই বেটা, তোর কোন বাবা আছে? ডাইকা লয় যা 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 সর।
আইতাছি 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 আইতাছি।
হ্যাঁ বেটা চালু যা।
মোবাইলটা রেখে গেলাম, আতা দিছেন না আমারে? হ্যালো ভাই, আপনি কই আছেন ভাই? একটু আইন তো, ওই যে ব্রিজে নামায় আইন, দুই নাটকি পোলা আমার হাতে দিছে ভাই, আপনি চালু চালান, আমি ওই উপরে খাড়াইছি ভাই। দেন আইন ভাই, ভাই আইন কেউ হলো, মাথাটা পুরো হ্যাং হয়ে গেল আমার। ওগর যে কি করবো, 5 মিনিট হয়ে গেল বাইরে গেলাম ভাই, ভাই না আয় না, মাথাটা পুরো নষ্ট।
কিরে ছোট ভাই, কি হইছে?
ভাই আইছেন ভাই আপনি?
কেউ আবার তোর হাতা দিছে নাকি? এত ইমার্জেন্সি কল করলি?
হ ভাই, ওই যে ভাই দুজন ভাই ধরলো, এক ছোট আর একটা বড় ভাই বলে বলে আইন ভাই, আইন ভাই দেখি করে ওরা কি করে ভাই, আমার ধরে পরে আতায় দিল, আমার মোবাইলটা না না রেখে গেল ভাই, মোবাইলটা লইলো তো ভাই।
অনেক চল তো।
চলো আইন, ওই যে আইন ভাই, আমার টাকাও রেখে দিছে ভাই, মাথার ভ্যানও রেখে দিছে ভাই। আইন ওই যে ভাই, ওই যে ওরা ভাই, ওই যে ভাই ওরা
আরে ভাই ওই দেখেন কারে ডাইকে আনতেছে ভাই, দেখেন তো চিনেন নাকি?
না, এই যে চিনি না।
আইন ভাই আইন আইন। কিরে তুই হাতে দিছিস না, তুই আমার কলার দিছিস না ভাই?
হ্যাঁ ছোট সাপ, দেখি না আমি।
ওরে দিমু ভাই, ওরে বিন্দা দিমু ভাই, আমি ওরে বিন্দা দিমু ভাই। আমার ভাই চেক দিছে ভাই, ভাই ওই কিন্তু ভাই আমার সবুজ রেখে দিছে ভাই, আমার সবুজ রেখে দিছে ভাই।
ওই বেটা, নামে আইছি না। হ্যাঁ, এত যদি বালপাক নামি করতে পারো তাহলে একলা মারতে পারো না গিয়া।
ভাই আপনি তো জানেন ভাই, আমার লগে ভাই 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 থাকলে আমার মাথা ঠিক থাকে না ভাই।
ওই যে আমি চুপ করে নামে আইছি না।
হ্যাঁ ভাই, গা শুকাইছে না, শুকাই
ছি।
ওই বেটা, যখন লাগে বেটা মারামারি করিস বেটা।
রাখতেছে দেখছিলাম
ভাই ও আমার মারবো, আমি করে ছাড়ে দেবো, কোবাইলাম।
দে আয় আমার লগে। কিরে তুই বলে ওর ফিটিং মারছস?
কেডা আরে ফিটিং দিছে?
হ্যাঁ ভাই, ওই যে ঘর মাথায় ভাই আমার ব্যান্ড দেন।
হ্যাঁ
দেখছেন ভাই, এই যে ব্যান্ড ভাই।
কেডা আরে ফিটিং দিছে? এই ছোট ভাই আরে ফিটিং দিছে কেউ?
ভাই আপনি যে 500 টাকা দিছেন ভাই, 500 টাকা রেখে দিছে ভাই, তোকে ফিটিং দিছি।
থ্রি।
কিরে তুই নাকি ওর টাকা রেখে দিছিস?
আপনি দেখছেন না ওর আমি টিয়া লিছি।
কি রে তুই আমার ভাই পিক আপ দিতে সস কি নাটকি না তোর পিটাইলাম, তোমার তো ঘুরাই দিব আমি আবার।
এই ছোট।
থ্রি।
আচ্ছা ওরা এনে থাকলে মারামারি হইব। আর তুই ছেড়ে যত ছোট।
ভাই দেখেন সব কিন্তু ভাই আপনার কাছে ভাই, আপনারা তো সব কিছু ভাই।
সামনে দেখ বোধাই
আচ্ছা মূল ঘটনাটা কি তুই আমার খুললা কত?
মূল ঘটনা হইলো বাসায় ওই খাড়া আছিল, ওই চিপা থেকে কি জানি খায় একটা বাড়াইছে, বুঝছো? এবার সে আইছে আমার ছোট ভাইরে ডাক দেওয়া হইছে, ডাক দিয়া কইছে যে কি রে তোর বাসা কই, থাকস কই? বাবা এনে থাকে, ওই যে আমার আঙ্গুল লগে পিনিক হইছে, বুঝছো? তারপরে এই পাশে আইছে আর যা ডাক দিয়েছে, মানে কি ওর কাছ কয় টাকা পাইছে, একটা ব্যান্ড পাইছে, মাথার ব্যান্ড পাইছে একটা, আর 10টা টাকা পাইছে।
এমনি একটা ছবি উঠছিল তো আমি বলি না, আরেকটা যদি আমাকে আরেকটা তোর আমাকে আবার টানতে মারা দেয় না, আমি বলেছি আমি বললাম।
তারপর আরে ডাক দেয়া কইছে যা তোর কোন বড় ভাই আছে ডাক দিল আগে। এটা কি
তোকে বাইতে ঘুরে লো।
ওই আমার ছোট ভাই, ওই এনে বয়া মাল খাক, যা মনে তাই করুক গা। তুই ওর চেক দেওয়ার কেডা? ওর ভুল হইলে রং হইলে তুই আমারে কবি, আমি আছি, আমি ওর বড় ভাই, তুই ওর চেক দেওয়ার কি?
মাঝে মাঝে মনে জানলা দেবে।
আর তুই ওর ভ্যান রাখলি কি? আর ওর 500 টাকা 10 টাকা না
আমি ওর কাছ থেকে 10টা টাকা পাইছি আর একটা মাথার ব্যান্ড পাইছি।
10 টাকা আর 20 টাকা ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, এই ছোট এদিকে আয় তো ভাই।
হ্যাঁ ভাই, ভাই আর কি পিটার লাগবে নাকি ভাই?
আরে থাম,
ভাই
করে
সাইডে
ফোন ভাই।
অনেক বলে তোর কাছ থেকে 10 টাকার একটা মাথার ভ্যান নিছে।
ভাই 500 টাকা নিছে আর এই মাথার ব্যান্ডটা নিছে ভাই, 500 টাকা পুরো কসকস 500 টাকার নোটটা নিছে ভাই।
এই ছোট ভাই এই জায়গায় তো
আচ্ছা ভাই আমি আইতেছি।
হুম
কি হইছে ভাই?
কিরে তুই নাকি ওর কাছ থেকে টাকা রাখছস? কয় টাকা রাখছস ওর কাছ থেকে?
আরে ভাই 10 টাকা রাখছি।
কি তুই 500 টাকার অবস্থা
থ্রি।
তোর নাকি? হ্যাঁ ছোট ভাই করে ধরে পিটিং মারস।
ওই বেটা তুই এলাকায় কয় বছর ধরে থাকো? তুই এলাকায় কয় বছর ধরে থাকো?
কি করি মাথা
রেডি।
ইয়ে
থ্রি। ভিডিও বাদ দে, দেখ আমি তোর ছবি তুলে দেখতে নাকি।
আমি তো নিজে
দেন ভাই, আপনার এলাকায় মারামারি করতেছে।
এই এলাকায় সব বিচার করে আমি, আমার এলাকার মারামারি করতেছে, একবার ডাক দে তো।
এই বেটা থাম।
ওই যে থাম, ওই সব কর।
এই চল তাই তো দেই কি মারামারি করে আমার এলাকার ভিতরে।
এই তো আমার এলাকার ভিতরে কি কর, থাম তা।
ওই ওই ভাই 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 ভাই।
এ বেটা, তোরা কি শুরু করছস? এই, তোরা নামে রাস্তাঘাটে মারামারি শুরু করছিস আমার এলাকার ভিতরে কি হইছে?
দেন তো ভাই, ওই ছোট ভাইরে ধরে ফিটিং মেরে দিছে ভাই।
কি রে, এগুলা কি কয়? হ্যাঁ, তুই বলে ফিটিং মারছস?
আমার 500 টাকা দিছে ভাই।
আরে ভাই মিথ্যা কথা কয়,
কি রে, এগুলা কি শুনতাছি
আরে ভাই,
10টা টাকা দিছে,
আমার এলাকার
ওরা দেহ
500 টাকা মিথ্যা কথা কয়।
ভিতরে? এগুলা করে তোরা কি করস?
ওই পাশে মাল খাইতেছে ওরা দুইজনে, ওরা দুইজনে।
হ্যাঁ, কারা? কি রে? আচ্ছা, এত সব বাদ, তা 5টা বাজে আইস, তা 5টা বাজে মাঠে আইস, তখন বিচার করবো মেলা, তখন সব কি যা হইছে সব মীমাংসা কইরা তোকে লিস্ট করে দেবো মেলা।
আচ্ছা ঠিক আছে।
ওই।